আখেরি মোনাজাতের মধ্য দিয়ে আজ রোববার শেষ হচ্ছে মাওলানা সাদ অনুসারীদের আয়োজনে বিশ্ব ইজতেমা। এদিকে আখেরি মোনাজাত উপলক্ষে নিরাপত্তা ও নজরদারি বাড়িয়েছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। গতকাল শনিবার ইজতেমার দ্বিতীয় পর্বের দ্বিতীয় দিনে দেশে বিদেশে লাখ লাখ মুসল্লির উদ্দেশ্যে চলে কোরআন হাদিসের আলোকে বয়ান।
لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد।
বিশেষ করে ইজতেমার প্রথম দিন পবিত্র শবে বরাত হওয়ায় ইজতেমা ময়দানে মুসল্লিরা সারা রাত জেগে ইবাদত বন্দেগিতে কাটিয়েছেন। টঙ্গী ইজতেমা ময়দান এরই মধ্যে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। আখেরি মোনাজাতে শরিক হতে দলে দলে আসছেন মুসল্লিরা। আজ মোনাজাতের আগ পর্যন্ত এই ঢল অব্যাহত থাকবে। এদিকে আখেরি মোনাজাতে মুসল্লিদের যাতায়াতের সুবিধায় আটটি বিশেষ ট্রেন ও বাড়তি বাসের ব্যবস্থা করা হয়েছে। বনলতা, কক্সবাজার এক্সপ্রেস, সুবর্ণলতা, পর্যটক এক্সপ্রেস ও সোনার বাংলা এই পাঁচটি বিশেষ ট্রেন ব্যতীত টঙ্গী স্টেশনে সকল ট্রেনের যাত্রী বিরতি রাখা হয়েছে। আখেরি মোনাজাত শেষে তাবলিগের দাওয়াতি কাজে বের হবেন দেশ বিদেশের ধর্মপ্রাণ মুসল্লিরা। আর এই ধাপের মাধ্যমে শেষ হচ্ছে এবারের বিশ্ব ইজতেমা।